রাগ করে মেয়েদের ঘরে গিয়ে থাকলাম, এটা কি ঠিক হইল? আমি তো ভাবছিলাম তুমি ঘরে থাকবা, আমি ছেলেটা নিয়ে মাদুর নিয়ে ছাদে গিয়ে থাকব। কিছু বলার থাকলে বলো। এটা কেমন আচরণ? তোমাদের কিছু বলার থাকলে তোমরা বলবা না, আমি কিছু বলতে চাইলে শুনবে না, তাহলে কেমনে কি?
আমাদের কোনো কথা নাই।
তোমরা সবাই মিলে যদি আমার সাথে এরকম আচরণ করো তাহলে আমি যাব কোথায়?
এই কথা তো বলবো আমি, আমার তো কোনো যাওয়ার জায়গা নাই। তোমার তো যাওয়ার জায়গা আছে, তোমার ছেলে আছে, সংসার আছে, যাও সেখানে চলে যাও।
তুমি মানে
একলা যাবা না, যাবা যখন
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
তোমার এই ছেলেটার পোটলা পাটলি বাইন্দা নিয়ে তারপর চলে যাবা। আমার ছেলে মেয়েদের দিকে তুমি ফিরাও তাকাবা না। তুমি তো এখন সব পাইছো, তোমার বউ পাইছো, ছেলে পাইছো, সংসার পাইছো, যাও তাদের সাথে গিয়া থাকো।
হুম
হো মানে কি? তুমি ভাবছো মুখে তালা মাইরা রাখলে পার পায়া যাবা, তাই না? একদিন তো সবাইকে জানাইতে হবে, তখন কি বলবা? আর ভাইঙ্গা বলবাই বাকি, তোমার বলার কোনো মুখ আছে?
এনে বলার কিছু নেই, এটা একটা অ্যাক্সিডেন্ট। ছেলেটা তোমার গতকাল হাসপাতালে হঠাৎ করে মারা গেছে অ্যাক্সিডেন্টে। ছেলেটা দিশারা ছুটতে ছুটতে আমার কাছে আসছে, কারণ আমি ছাড়া এই দুনিয়া ওই ছেলেটার আর কেউ নাই।
বাহ, কি সুন্দর ব্যাখ্যা। আচ্ছা বলো তো ওই ছেলেটা তোমার কে?
ছেলেটা আমাকে বাবা বলে ডাকে, এটা তো তোমরা নিজেরাই শুনছ।
আল্লাহ রে, হায় হায় হায়, আমি এটা কি শুনলাম? এই কথা শোনার আগে আমি বয়রা হইয়া গেলাম না কেন? ও জ্যোতি, ও বিথি, তোরা এসে শুনে যা তোর বাপ কি বলতেছে। আল্লাহ রে, আমি এতদিন সঙ্গে সংসার করতেছি, আমার জীবনটা আমি শেষ করে দিলাম এই সংসার। আর এখন আমার এগুলা শুনতে হইতেছে। আল্লাহ তুমি আমার উঠায় না, আমি আর সহ্য করতে আমি এতদিন কার সংসার করলাম রে, আমি কার সংসার করলাম।
ছাড়ো না, আরে কেউ দেখে ফেলবে, ছাড়ো
এদিকে আসো, এদিকে আসো।
ছাড়ো না, ভাইয়ের লোকজন দেখলে ঝামেলা হবে।
এই, তোমার ভাইরে আমি ভয় পাই নাকি?
আমি পাই, আমার ভাইকে আমি বাঘের মতো ভয় পাই।
সেই জন্য তোমারে আর বেশি দিন ওই বাঘের খাঁচায় রাখবো না।
বেশি বাহাদুরি করো না, পরে কিন্তু ঝামেলায় পড়বা।
তোমার ভাই আমার কিচ্ছু করতে পারবে না। চলো না আজকে আমরা ঘুরে আসি, শালবনে যাই, ওইখানে অনেক গাছ, প্রেম করে মজা পাওয়া যাবে।
আমি যাইতে পারবো না,
কেন পারবা না?
কারণ এসব প্রেমটা আমাকে দিয়ে হবে না।
প্রেম তো আমাদের হয়ে গেছে। সেদিন যখন ভয় পেয়ে তুমি আমার হাতটা চেপে ধরছিলে, তখনই প্রেমটা তো হয়ে গেছে।
তাহলে ওখানেই শেষ, এরপরে আর কিছু হবে না।
হবে, অবশ্যই হবে। এখন থেকে তুমি প্রতিদিন কলেজ থেকে আগে আগে বের হবা, আমরা একসাথে সময় কাটাবো, গল্প করব।
ক্লাস শেষ না হওয়ার আগে আমি বের হইতে পারবো না।
তুমি আমার জন্য এতটুকু করতে পারবে না?
না,
না মানে কি? তুমি তো আমাকে ভালোবাসো।
জানি না, আমার এখন যাইতে হবে, দেরি হলে কলেজে ভাইয়া চলে আসবে।
তুমি এখন যাবা না।
এখন যদি যাইতে না দাও কালকে আসবো না।